আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এখন যাচ্ছি
আমাদের পাড়ার মেলা
আমাদের যে গ্রামীণ মেলা, সেই গ্রামীণ মেলা যাচ্ছি আমরা।
দেখে আসি। আমাদের যে আজ যাবো কাল যাবো করে যাওয়াই হয়নি, তো দেখি এখন ভাঙা মেলা দেখতে পাচ্ছি নাকি উঠে গেছে।
মানে কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, প্রতিদিন সন্ধ্যেবেলায় বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির জন্য আরো যেতে পারিনি। আর বৃষ্টি গ্রামীণ মেলা বুঝতে পারছেন একদম কাদাতে খিচড় হয়ে যাবে।
তা বলছে উঠে যাচ্ছে, তা দেখে ঘুরে আসি।
যদি থাকে,
যদি থাকে। আয় আয়।
সে একবার গেছিলাম তোর সেই
21 তারিখ উঠে যাবে বন্ধ ছিল না, সার্কাস বন্ধ ছিল। মা একবার যায়নি যে সার্কাস বন্ধ ছিল।
হ্যাঁ, আমাদের কপালে ওই হয়।
মরণ খুব আছে, মরণ খুব,
মরণ খুব দেখতে হবে না, মেলা 10 যাবে বাচ্চা।
মরণ খুব উঠে গেছে মনে হয়।
आ गई आपके गांव में पॉपकॉर्न की गाड़ी आ गई।
করলাম না কিছু,
आइए पॉपकॉर्न वाले भैया की गाड़ी से गर्मा गर्म पॉपकॉर्न, नमकीन पॉप।
मजेदार पॉपकॉर्न खाने का आनंद लीजिए।
ভালো ছোট
आइए स्वादिष्ट, मजेदार और गर्मा गर्म पॉपकॉर्न खाकर जाइए। आइए यहाँ गर्मा गर्म पॉपकॉर्न गाड़ी से खाने का मजा लीजिए।
आइए दोस्तों, नमकीन पॉपकॉर्न खाने के शौकीन भाइयों, आइए मसालेदार स्वाद में चटपट मक्के के प्यारे प्यारे गर्मा गर्म।
হুম মরণ খুব খুলে দিয়ে আছে, কেমন ঘুমাচ্ছে দেখো। হুম লাফাক রে, হ্যাঁ লাফাক লাফাক।
এই মেহেক কিটি, মেহেক কিটি।
আপনার মেয়ে আমার মেয়ে তো একসঙ্গে পরীক্ষা দিতেছে না নালাটি, আমার মেয়ের বিয়ে দিলাম। আপনার মেয়ে এসে পরীক্ষা দিতেছে, কোন মেয়েটা? এই মেয়েটা পরীক্ষা দিতেছে নালাটি।
কটা
নিয়ে আমার মেয়ের বিয়ে দিয়ে দিলাম। এই এক সপ্তাহ হলো তো এখানে।
কি যে এবার লুচি করে
হ্যাঁ, ব্যাংকে।
কটা লয়ে?
কি না
হ্যাঁ
আমারটা হারিয়ে গেছিল, আজ 7 দিন পর পেলাম না। এবার বাড়ি ছাড়া হয় না, আর
আমাকে 2 মাস হয়ে গেল এখন আসে।
মন খারাপ করে না। আল্লাহ, 7 দিন ধরে কাঁদলাম জানেন। 7 দিন পর বাড়ি এলো, তো বাড়ি থেকে আর যেতে চাই না, আর আমার কাজ ছাড়া হয় না। আমার লালু। হ্যাঁ,
মেহেক কিটি কিটি এ কটা
দড়িটা ধরো, দড়িটা ধরো।
দেখেন প্রকৃতির মতন
ভারী। এ দিয়ে দাও,
এই বিড়ালটাকে দেখে আমাদের কিটির কথা মনে পড়ে গেল।
ওই হারিয়ে গেছে, আপনার জান ছটফট করবে, তাকে দেখাচ্ছে না।
এ বড় লাই।
হ্যাঁ, আমারটা লম্বা বেশি, আমারটা খুবই লম্বা।
বড় বেশি লম্বা।
অন্য কোনো খাবার খায় না তো, বাড়িতে শুধু দুধ মাছ।
বাবা সকালে উঠে আমার চিন্তা, সকালে দিয়েছি মুখে আমাদের তো খেতে খেতে পায় না, ওকে খাওয়াইতে হতো।
लेकिन एक बात मौसी जी, सामान के मूल्य लेकर कई प्रकार।
আরে পপকর্ন।
টুম্পা মুসলিফা বাড়ি ওরা থাকলে পরে এই মেলাতে বেশি মজা হতো,
এই মেলাতে বেশি ভালো লাগলো।
এটা বেশি ভালো লাগলো আমাদেরকে। এই যে চটপটি খাচ্ছি এখন।
আর আইসক্রিম খাচ্ছে।
মেলা থেকে এসেছি, হেঁটে হেঁটে এসে গেলাম। আজকে আমরা ছোট মেলাতে কি কি নিয়েছি দেখি। এটা কি একটা ফ্যান কিসের?
পুলিয়ে দিদি
এটা ফ্যানটা কি হবে, কি করতে হয়?
ছিঁড়ে দিলে।
মুখের কাছে মনে থাকবে চার্জার।
হুম।
বাহ, কই রে চার্জার ফ্যান? এটা কইটুকু তারে কি করলে হবে?
চার্জে দিতে হবে।
এখন চার্জ আছে?
হুম।
বেশ বাতাস হচ্ছে তো।
40 টাকা।
40 40 টাকা।
কত? 140।
140। এটা চার্জার ফ্যান, এটা স্ট্যান্ড নাকি?
হুম।
অন্যকে ধরতে থাকতে হবে তবে না চলবে।
যেভাবে রেখে দেওয়া হবে যত রাখা হবে না, টিপ টিপ মানে টিপে দিতে হবে একবার হলে, ধরতে হবে
না টিপলে চলবে।
হ্যাঁ,
না।
আর
তুই আছিস নাকি রে? হ্যাঁ, ওরা দুজন আর দুই বান্ধবী তো একই রয়েছে এগুলা।
আমি নিতাম।
এই যে
হ্যাঁ,
একই কালার আবার।
আর যে ক্লিপ, এ সালমা সব নাকি?
না, ওটা না
এগুলো আমার।
এগুলা না পিসা ক্লিপ। আর এগুলা কার?
এগুলো আমাদের
এটা সালমার এগুলা।
মিশাই না, মিশাই না।
হ্যাঁ
আলাদা আলাদা, বুঝতে পারা যাবে।
বুঝতে পারা যাবে। কি এটা?
পেপার সোপ,
পেপার সব কি হয় এগুলা কি করে?
সাবান, হাত ধোয়া হবে।
আবার
ও
চান্দির এক প্লেট, আমার এক প্লেট,
ক্লিপ তো মেলা রকমের এসে।
সার্ফের একটা, চান্দির একটা, মায়ের একটা।
এটা মাছের ডিজাইন রে, খেয়াল করেছিস? এই দেখ মাছ।
দেখেছি, ভালো লাগছিল দেখতে। ওর
আর কি আছে?
আমি কিছু
মেয়ে কিছু লাইনি। আর এইটাও সালমানের। আমার তো এগুলো আছে অনেক কটা, তো এগুলো বেশি ভালো দেখো, ফসলে কিছু হয় না। আমাদের সব খুশি হয়েছে রান্নাগুলো। এবারে তো ভালো খুলি খুলি আমাদের সব খুলি যায়, এমনি করবো তো এটা খুলে যাবে। আঠা দিচ্ছি তাও থাকে না, এটা ভালো পেয়েছিস। আর আমার হচ্ছে এই যে এটা
মার্ডার করা।
মার্ডার করে দেবো। এটা কেক টেক কাটছি না, তখন এরকম করে বের করা হবে। এরকম কিছু লিইনি। এই যে
দিদি
নাফিসাও নিয়েছে, এই কটাটা নিয়েছে, আর আমি নিয়েছি এই দুটো। আমার তিনটে জিনিস, কি এই তিনটে আমার জিনিস।
না, আমার স্বর্ণ।
মেয়েকে স্বর্ণ
কিন্তু কি পিস বাজে নিল না এটা।
নাই।
দিদি নিয়ে তোমার।
ঠিক আছে, আমাদের গ্রামের মেলা দেখে এলাম।
বেশ ভালোই লাগলো, সবার সঙ্গে দেখাও হলো।